ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে গেলেন। চাচা আবু তালেব দ্বীনের জন্য অনেক কষ্ট করেছেন, ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকদের আক্রমণ থেকে রক্ষা করেছেন, ঢাল হয়েছিলেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন আমার চাচা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে। তার মনের খুব ইচ্ছা, আমার চাচা এত কষ্ট করেছেন, আমার চাচা যেন ইসলাম গ্রহণ করেন। এই জন্য তিনি দৌড়ে চাচার কাছে চলে গেলেন। চাচা মুমূর্ষু অবস্থায় চাচার শিউরে বসলেন, বললেন, চাচা মেহেরবানি করে আপনি শুধু মুখ দিয়ে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আপনি শুধু এই এতটুকুই বলেন, আর কিচ্ছু বলতে হবে না, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, হজ করতে হবে না, আপনি শুধু কালেমাটা পাঠ করেন, কাল কিয়ামতের ময়দানে বাকি হিসাব আমি আল্লাহর সাথে করব। আপনি শুধু এতটুকুই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কিচ্ছু করতে হবে না, বাকি সব জিম্মাদারি আমি নিলাম। এত কিছু বলার পরেও এদিকে আবু জেহেল আরো অনেক কাফের মুশরিকদের সর্দাররা ছিল, বিভিন্ন কারণে লম্বা কাহিনী, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাছোড়বান্দা হয়ে রইলেন। অনেক বোঝাতে লাগলেন, অনেক চেষ্টা করতে লাগলেন যে চাচা একবারের জন্য হলেও আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন। আল্লাহ পাক তো সব দেখছেন। আল্লাহ পাক যখন দেখছেন মুহাম্মদ খুব চেষ্টা করছে, তখন আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়াত দিয়ে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, হে মুহাম্মদ, লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে চাইবেন তাকে hedayat করতে পারবেন না, হেদায়েতের মালিক আপনি না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ পাক যাকে চাইবেন তাকে hedayat দান করবেন। হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন আপনি মালিক না, আপনি চাইলেই হবে না, আমার চাওয়া লাগতে হবে। আমি যদি চাই তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে, আর আমি যদি না চাই তাহলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না। তাহলে বলেন তো আয়াত থেকে কি বুঝলেন, hedayat কার হাতে?